পাকিস্তানকে হোয়াইটওয়াশ করে কঠিন প্রতিশোধ নিব। সিরিজের শেষ টি-20 ম্যাচে মাঠে নামার আগে সংবাদ মাধ্যমে এসে এবার পাকিস্তানকে কঠিন হুমকি দিয়ে একই বলল টাইগার অধিনায়ক লিটন কুমার দাস, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথম দুই ম্যাচেই ব্যাটে বলে দাপটে পারফর্ম করে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয়লাভ করেছে বাংলাদেশ দল। প্রথম ম্যাচে 7 উইকেটের বিশাল ব্যবধানে জয়ের পর গতকাল দ্বিতীয় টি-20 ম্যাচে শেষ ওভারের চরম নাটকীয়তায় 8 রানে জয়লাভ করে সিরিজ জয় নিশ্চিত করে টাইগাররা। ব্যাটিংয়ে ইমন জাকের হৃদয়রা, সেই সাথে বোলিংয়ে তাসকিন মুস্তাফিজ, শরীফুল ইসলাম এবং শেখ মাহাদিদের অগ্নিছড়া বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতেই পারেনি সফরকারী পাকিস্তান। আগামীকাল বৃহস্পতিবার সিরিজের শেষ টি-20 ম্যাচে মাঠে নামবে এই দুই দল। প্রথম দুই ম্যাচ জয়ের পর বাংলাদেশের লক্ষ্য পাকিস্তানকে হোয়াইটওয়াশ করা। আর ম্যাচের আগের দিন সংবাদ মাধ্যমে এসে পাকিস্তানকে কঠিন হুমকি দিয়ে বসলেন লিটন কুমার দাস। তিনি বললেন, বর্তমানে আমাদের দলের খেলোয়াড়রা দুর্দান্ত ফর্মে রয়েছে। আগামীকাল তৃতীয় টি-20 ম্যাচে ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে আমরা জয়লাভ করব, সেই সাথে পাকিস্তানকে হোয়াইটওয়াশ করে চরম লজ্জা দিব। তো দর্শক, আপনাদের কি মনে হয়, আগামীকাল তৃতীয় টি-20 ম্যাচে বাংলাদেশ জয়লাভ করে পাকিস্তানকে হোয়াইটওয়াশ করতে পারবে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।